তো এত মজার আম, এত মিষ্টি আমটা, কি বলবো। আমরা তো আজকে ইফতার খাইলাম সবাই, মানে সবাই বলতেছে যে আজকে বেস্ট ইফতার ছিল এটা, আম দিয়ে ইফতার করা। তো আমটা আম চলে আসছে এই বছরের প্রথম আম, কাটিমন আম। না কাটিমন না নাম, কাটিমন আম। সুজন পাঠাইছে রাজশাহী থেকে, সুনামধন্য আমের পেজ থেকে। সুজনকে অনেক বেশি ধন্যবাদ। এই রমজান মাসে আম খেতে পারবো আসলে ভাবা যায় না, আমি কল্পনাও করি নাই যে এই রমজান মাসে পাকা আম খেতে পারবো। এটা নাকি কাটিমন আম, কাঁচা পাকা মিলে আর কি, এটা হচ্ছে পাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবার রোজা কেমন কাটতেছে? আমি আলহামদুলিল্লাহ সুস্থ অসুস্থের মধ্যে আছি। একদিন ভালো থাকি তো দুই দিনই ভালো থাকি না। রোজা আসার পর থেকে শরীরটা ভালো যাচ্ছে না। যাক, তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া। তো আমি কি খাচ্ছি? আম। সুজন রাজশাহী থেকে আম পাঠাইছে। রাজশাহী সুনামধন্য আমের পেজ থেকে আমাকে সবসময় আম পাঠা আমের সিজনে, আমি সবসময় ওই পেজের আমই খাই। তবে এবার আমটা যখন পাঠাইছে, আমি যখন আমটা হাতে পাইলাম, আমার বাসায় যখন আমি প্যাকেটটা খুললাম, কি বলবো, এত মজার ঘ্রাণ বের হয়েছে, সারা ঘর সেন্টে ভরে গেছিল। তো এত মজার আম, এত মিষ্টি আমটা, কি বলবো। আমরা তো আজকে ইফতার খাইলাম সবাই, মানে সবাই বলতেছে যে আজকে বেস্ট ইফতার ছিল এটা, আম দিয়ে ইফতার করা। তো আমটা হুম এত মজার আম। আমটা হচ্ছে আধা পাকা থাকলে তেমন মিষ্টি না, যখন নাকি একবারে পেকে যাবে, এত মজার আম, কি বলবো। হুম সিজনের আম, যখন সিজন থাকে আমের, তখন হয়তো এত মজার আম খাই নাই কোনো সময়। সত্যি এত মিষ্টি আমটা। সুজন যখন আমাকে আমটা পাঠাইছিল তখন তখন আমাকে বলছে যে আপু আমটা হয়তো বেশি ভালো হবে না, বেশি মিষ্টি হবে না, কারণ কাটিমন আম বেশি মিষ্টি হয় না, একটু জাজালো হবে, বেশি মিষ্টি হবে না। তখন আমি ভাবলাম যে বেশি মিষ্টি হবে না, একটু পাংচে হবে, এই আম কেন পাঠাইতেছে, এই আম তো খায়া মজা পাবো না। তারপর ভাবলাম থাক, ও যেহেতু আউশ করে পাঠাইছে, আমি রিসিভ করি, খাই, দেখি কেমন। ও মা, এখন দেখি সুজনের কথা পুরাই উল্টা। ও আমাকে বলছে মিষ্টি হবে না, কিন্তু আমটা যে এত মিষ্টি, এটা হয়তো কি বলবো, সুজন হয়তো জানে না যে এত মিষ্টি হবে আমটা। সত্যি অনেক মজা। সেই স্বাদ। আমি তো আমাকে বলছিলাম যে টেস্টের জন্য শুধু আমাকে অল্প আম পাঠাও, বেশি আম পাঠাও না, কারণ আমরা আগে টেস্টটা দেখি কেমন। তিন কেজি পাঠাইছিল আমার জন্য, এখন খাওয়ার পরে তিন কেজি আম আমার বাসায় ইফতারের পর পরে সবাই খেয়ে দিয়ে শেষ। এখন মানে এত মিষ্টি, এত মজা, তার জন্য এখন আমাকে বাধ্য হয়ে আবার সুজনকে ফোন করতে হয়েছে। ওকে আবার বলছি যে সুজন আবার পাঁচ কেজি পাঠায় দাও, তোমারই তিন কেজি আম কিছুই হয় নাই আমার বাসায়। এখন আবার অর্ডার দিছি। আপনারা যারা যদি ইচ্ছা হয় মানে কাটিমন আম খাবেন, আর সিজন ছাড়া আম, কি বলবো, রাজশাহী সুনামধন্য আমি পেজ থেকে আপনারা অর্ডার দিতে পারেন। অবশ্যই আমি পেজটা মেনশন করে দিব, কমেন্ট বক্সে পেজটা আমি মেনশন করে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।